খারিফ শস্য এবং রবি শস্যের পার্থক্য, অথবা পরীক্ষায় দিতে পারে খারিফ ফসল রবি ফসলের পার্থক্য। প্রথম পয়েন্ট এক নম্বর হচ্ছে জলবায়ু। খারিফ শস্য চাষের জন্য উষ্ণ এবং আর্দ্র জলবায়ু আদর্শ। রবি শস্য চাষের জন্য শুষ্ক এবং শীতল জলবায়ু আদর্শ। দুই হচ্ছে রোপণের সময়। বর্ষাকালে খারিফ শস্য রোপণ করা হয়, শীতকালে রবি শস্য রোপণ করা হয়। তিন হচ্ছে ফসল কাটার সময়। শীতের শুরুতে ফসল কাটা হয় আর রবি শস্য হচ্ছে বসন্তকালে ফসল কাটা হয়। চার, জলসেচ। খারিফ শস্য চাষের জন্য জলসেচের বিশেষ প্রয়োজন হয় না, কারণ তোমরা জানো যে বর্ষাকালটা পড়ে যাচ্ছে মাঝখানে। আর রবি শস্য চাষের জন্য শীতকালে যদি চাষ করা হয় তার জন্য জলসেচের দরকার হয়। উদাহরণ, খারিফ ফসলের উদাহরণ হচ্ছে ধান, পাট, আখ, মিলেট প্রভৃতি। আর রবি ফসলের উদাহরণ হচ্ছে গম, ছোলা, তৈলবীজ প্রভৃতি। অর্থাৎ তোমরা দেখলে পার্থক্যের মধ্যে খারিফ শস্য যেটা বর্ষাকালে চাষ করা হয় আর রবি শস্য যেটা শীতকালে চাষ করা হয়। ঠিক আছে, পরের দিন অন্য একটা পার্থক্য নিয়ে আসবো।